আজকে গৌরের নয়ন তারা ডুবু ডুবু। যারা গৌর অনুরাগী ভক্ত, আজকে তাদের নয়নের তারাও ডুবু ডুবু। ডুবলে প্রাপ্তি নিকট হবে। গৌর বলে কৃষ্ণ বলে নয়নের জলে ডুবে যাও। এই যে আজকে আপনারা এসেছেন দূর দূরান্ত থেকে এই বৃন্দাবনে এসেছেন ভক্তরা, ভগবানের লীলামৃত গুণ কথা শ্রবণ করে নয়নের জলে তারা ভাসছেন। যে কান্নায় আমার ভগবান মিলে, সেই কান্না তো একদিনও কাঁদতে পারলাম না আমার। যদি কাঁদতেই হয় গৌর বলে কাঁদো, যদি কাঁদতে হয় কৃষ্ণ বলে কাঁদো। কলিজীবের একমাত্র কৃষ্ণ গৌর বলে কাঁদাই হলো শ্রেষ্ঠ ভজন। কিন্তু আমার ভাগ্যে তো হলো না। তোমরা যারা গৌর অনুরাগী ভক্ত, তোমরা সবাই আমাকে এই করুণা ভিক্ষা করো, আমি যেন কবে হরি হরি বলে দুই নয়নের জলে ভাসিবে ও রসম।
আমি কবে
নিতাই গৌর হরি হরি
হরি হরি বলে।
রাধারানী আক্ষেপ করছেন ছাদের ওপর থেকে, আর এইদিকে কৃষ্ণ আমার কোঠে চলে গেলেন। রাধারানী বললেন, সখীরে, আমি যদি অঞ্চলে বেঁধে একটু নবনীও আনতে পারতাম, ওই নবনীটুকু দেখাইয়া গোবিন্দকে আমার কাছে ধরে রাখতে পারতাম। হায় আমি কি করিলাম, নবনী পাশরি এলাম, আনতাম যদি রাখতাম খানি নবনীটুকু দেখাইয়া দেখাইয়া। রাধারানী আক্ষেপ করছেন, আর অট্টালিকার উপর থেকে রাধারানী এখন আর কৃষ্ণবদন দেখতে পায় না। যখন আর ওই কৃষ্ণবদন দেখতে পায় না, ওই কৃষ্ণের অদর্শনজনিত বিরহ ব্যথায় তুলসীকে ডেকে ডেকে বললেন, রাধিকা রূপসী লইয়া তুলসী,
রাধিকার উপসী লইয়া তুলসী,
রাধিকা রূপসী লইয়া তুলসী,
রাধিকার উপসী লইয়া তুলসী,
ডেকে বলে তুলসী রে তুলসী রে,
ডেকে বলে তুলসী রে তুলসী রে,
আমি তোরে একটা কথা বলি, আয় তুলসী আমার বুকে আয় রে।
আমি তোরে একটা কথা বলি, আয় তুলসী আমার বুকে আয় রে।
তুই যে গোবিন্দ ভালো বাসার বাসা, একবার আয় তুলসী আমার।
গোবিন্দ ভালোবাসার বাসা,
তুলসী বুকে আয় রে,
গোবিন্দ ভালোবাসার বাসা,
তুলসী বুকে আয় রে,
রাধিকার
রাধিকার উপসী লইয়া তুলসী আয় মধুর।
লইয়া তুলসী কথা।
জয় রাধে। এই যে তুলসীকে ডাকলেন, এই সূর্য পূজার মধ্যে তুলসীকে বড় প্রাধান্য দিলেন। তুলসী, বাড়িতে তুলসীর বাগান, সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে তুলসী মন্দিরে জল দাও, সন্ধ্যাবেলা তুলসীকে প্রদক্ষিণ করো, তুলসীকে আরতি করো, তুলসী তলায় দীপদান করো, এটা নিত্য ভজন। তুলসী হলো কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়িনী। তুলসী সেবা করলে কি হবে? আমাদের ভক্তি লাভ, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে। যারা ভজনশীল বৈষ্ণব তারা প্রতিদিন এই তুলসী সেবা করে। তুলসী সেবা করলে আমাদের প্রেম ভক্তি লাভ হবে। এই যে আমাদের প্রত্যেকটা পদের মধ্যেই ভজন, বাইরের কথা তো বলাই যাবে না। এই মহাজনীয় পদ স্মরণ করতে গিয়ে যদি বাইরের আবল তাবল কথা লীলার মধ্যে বলি, অপরাধ হবে। এই যে কত টাকা ব্যয় করে বাড়ির কর্তা বৃন্দাবন করেছেন তার পুত্রের অন্নপ্রাশন উপলক্ষে, মহাপ্রভুর ভোগরাগ ভক্তের সেবা। তাহলে এই যে বৃন্দাবন করেছেন, এই লীলা কীর্তন স্মরণ করতে গিয়ে আবল তাবল রঙ্গমঞ্চের মতো নাচানাচি, আবল তাবল কোনো কথা, এগুলো প্রতিবাদ করতে হবে আমাদের। এই মহাজনীয় পদ, যে মহাজনীয় কথাগুলো শুনলে জীবের মঙ্গল সাধিত হয়। প্রত্যেকটা পদের মধ্যেই ভজন।
কথায় কথায় আমাদের সেই ভজনের কথাগুলো প্রত্যেকটা পদের মধ্যেই ভজন শিক্ষা। তাহলে কথা যদি বলতে হয়, কৃষ্ণ কথা ভিন্ন অন্য কোনো কথা যেন না বলি। আবলো তাবলো কত পেঁচালো পারিতে পারি, কিন্তু রাম কৃষ্ণ হরি দুটি অক্ষর বলতে নারী। এই যে আপনারা এই যে কীর্তন শোনেন, একেবারে আপনারা বৈষ্ণব, আপনারা আমার গুরুদেবের মুখে কীর্তন শুনেছেন, তার গুরু ছিল কীর্তন সম্রাট স্বর্গীয় নিত্যানন্দ রায় মহাশয়। তিনি কালিয়া করে অনেক জায়গায় নিজে কীর্তন প্রতিষ্ঠা করেছেন। তো এই যে এই সমস্ত মহাজনীয় পদ তারা কীর্তন করতেন, একেবারে তাদের ভালোবাসার মানুষ আপনারা। যে মহাজনীয় কথা ভিন্ন অন্য কোনো কথা আপনারা গ্রহণ করতে চান না। এই কথাটা ছিল নরোত্তম ঠাকুরও বললেন যে আন কথা আন ব্যথা নাহি যেন যাই তথা, তোমার চরণ স্মৃতি সাজে অবিরত অবিরল দুয়াগুণ কলকল আমি গাই যেন সতের সমাজে। তাহলে দেখেন আজকে রাধারানী তুলসীকে বলল, তুলসী রে যাবি তো, তো কখন যাবি? সময় বুঝে যাবি। প্রত্যেকটা পদের মধ্যে শিক্ষা। কখন? সময় হলো যৌবনকাল, অসময় হলো বার্ধক্যকাল। জীবনে যখন বার্ধক্য নেমে আসবে, এই যে আমাদের দুটো নয়ন, জীবনে বার্ধক্য এলে ভালো নয়নে দেখতে পাবো না। আমাদের কর্ণ বয়স হলে ভালো কানে শুনতে পাবো না। এই যে চরণ, চরণ দিয়ে হাঁটতে পারবো না। এই যে আজকে যখন শুনেছেন সায়রাবাস আমার এই যে শিশুটির অন্নপ্রাশন, তার পিতা এই মহতীয় বৃন্দাবনের আয়োজন করেছেন। নিমন্ত্রণ পেয়ে আপনারা ছুটে এসেছেন এই নিত্য নব বৃন্দাবন ধামে। অনেকের জীবনে বার্ধক্য নেমে এসেছেন, সন্তানেরা বাধা দেয় না যে এখন বয়স হয়েছে, এখন আর কীর্তনে যেতে হবে না, ঘরে বসেই নাম করো। কিন্তু মন তো আর মানে না। সন্তানকে বলে না রে বাবা, মন মানে না, যত যতদিন পর্যন্ত এই চরণ থাকে ততদিন পর্যন্ত যেন এই চরণ দিয়ে হেঁটে হেঁটে সাধুর বাজারে গিয়ে বৃন্দাবনে গিয়ে ভক্তের চরণ ধুলি।
হরিব হরিব।
তাহলে সময় থাকতে ভগবানের শ্রীচরণে আত্মদান করো, আত্মনিবেদন করো। এই যে আপনারা এসেছেন বৃন্দাবনে, গীতায় ভগবান বললেন, ভজতে মামনন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত হিস। দুরাচার নয়, অতি সুদুরাচার। সারা জীবন অন্যায় করেছেন, ব্যভিচার করেছেন, কুকর্ম করেছেন, এমন পাপিষ্ঠ যদি একবার আমার শরণাপন্ন হয়, আমি ওই পাপিষ্ঠের সমস্ত পাপ ক্ষমা করে ওই পাপিষ্ঠকে আমি সাধু সাধু বলে বুকে নেব।
হরি বল হরি বল হরি বল।
যে কথাটা আমি বলছিলাম যে আপনারা তো বৈষ্ণব ভক্ত, এসেছেন বৃন্দাবনে ভগবানের চরণ আত্মদান করবার জন্য, কিন্তু জানি না আমার ভাগ্যে কোনোদিন কৃষ্ণের চরণ হবে কিনা, সেই গোবিন্দের সঙ্গ আমি কোনোদিন পাবো কিনা আমি জানি না। আমার ভাগ্যে যদি কোনোদিন ওই গোবিন্দ চরণ না হয়, তাতে আমার দুঃখ নেই। আমি সেই কৃষ্ণের সঙ্গ পাই বা না পাই, তাতে আমার কোনো দুঃখ নেই। বৃন্দাবনের এক প্রান্তে দাঁড়িয়ে তোমাদের মতো ভক্তের চরণে আমার নিবেদন, পরবর্তী জন্মে আমার কর্মফল অনুযায়ী যে সকলেই হোক না জনম, আমি আবার যেন ভক্তের এই সঙ্গ এই সঙ্গ পাই রে। তত্ত্বজ্ঞ কেমন একটা কথা বলল, যেখানে বৃন্দাবন হয়, এই বৃন্দাবনের নাম কি? নিত্য নব বৃন্দাবন, নব বৃন্দাবন এই বৃন্দাবনের নাম। যেখানে বৃন্দাবন হয় সেখানেই ভগবানের করুণার বাতাস বহেন। কিন্তু তত্ত্বজ্ঞ বললেন বাতাস ভালো না, যে বাতাস লাগানোর জন্য আপনারা এসেছেন এই বৃন্দাবন ধামে, কিন্তু বাতাসটা কেন ভালো না? বাতাসটা ভালো, ওই বাতাসের স্বভাব বেশি ভালো না, কারণ ওই বাতাস যার তার গায়ে লাগে না। বৃন্দাবনে তো সবাই আসেন, কিন্তু সবার অঙ্গে বাতাস লাগে না ভাই। কাদের গায়ে লাগে? যাদের দরজাটা খোলা।